আসসালামু আলাইকুম, আরিফ আছি আপনাদের সাথে বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের গন্তব্য গাজীপুর জেলার কালীগঞ্জ থানার ধনপুর গ্রামের কন্নাই গজারি বনে। সবুজ শ্যামল এই গজারি বনটি প্রথমে দেখে আপনার ছোট মনে হলেও বনটির রয়েছে ষাটটি স্তর, যা আপনি নিজ চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। গাছগাছালি দিয়ে পূর্ণ সবুজ এই গজারি বনটি দেখে আপনার চোখ জোড়াতে বাধ্য করবে। প্রকৃতি যেন তার পুরোটা সৌন্দর্য এই গজারি বনটিতে ঢেলে দিয়েছে। একবার এই জায়গা থেকে কেউ ঘুরে গেলে এই বন যেন তাকে বারবার যেতে বাধ্য করে। জায়গাটিতে মানুষের তৈরি তেমন কিছু না থাকলেও বনের প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। বনটির ছোট ছোট টিলা আপনাকে পাহাড়ে চড়ার আনন্দ দিবে। গজারি বনের মাঝে মাঝে রয়েছে ছোট ছোট বিল। বিলের বাতাস আপনার শরীরকে প্রশান্তি এনে দিবে। এছাড়াও বনটির চারপাশে রয়েছে ছোট বড় খেলার মাঠ। আপনি চাইলে এইখানে এসে আপনার বন্ধুমহল নিয়ে ক্রিকেট, ফুটবল ইত্যাদি খেলে যেতে পারবেন। বছরের যে কোনো সময় আপনি এই গজারি বনে এসে ঘুরে যেতে পারবেন। বন্ধুবান্ধবদেরকে নিয়ে ছোটোখাটো পার্টির আয়োজন করতে পারবেন। চাইলে ফ্যামিলিগত ট্যুরও দিতে পারবেন। বছরের দুটি ঈদ বা ছুটির দিনে গজারি বনটিতে দেখা যায় মানুষের উপচে পড়া ভিড়। এই গ্রামের মানুষের ব্যবহার খুবই বন্ধুসুলভ। তাদের কথাবার্তা, আচার আচরণ আপনাকে মুগ্ধ করবে। জানা যায় এইখানে ঘুরতে আসা পর্যটকদেরকে বিভিন্ন প্রকার সহযোগিতা করে থাকেন এই গ্রামের বাসিন্দারা। যেমন ধরেন রান্নাবান্নার কাজে সাহায্য করা, পানি দিয়ে সাহায্য করা, গজারি বনটি ঘুরে দেখাতে সাহায্য করার মতো বিষয়গুলো লক্ষ্য করা যায়। আজকের মতো এতটুকুই। সামনে দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।